নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো স্প্রাইট লেবু দিয়ে। আমরা তো বাজার থেকে স্প্রাইট কিনা আইনা খাই, তা ঘরোয়াভাবে একটু স্প্রাইট করে খাইয়া দেখি কিরকম হয়। এই যে লেবু আর এই হচ্ছে পাকনা লেবু, এই দুইটা লেবু দিয়েই আজ খুব অল্প উপকরণ যা আমাদের ঘরে থাকে তা দিয়েই স্প্রাইট তৈরি করে নেওয়া যায় এবং স্বাস্থ্যসম্মত, কোনো কিছু প্রিজারভেটিভ থাকে না ঘরোয়া জিনিসে। তো আজকে আমি তৈরি করে নিতেছি স্প্রাইট। এখন তো গরমকাল, প্রচুর গরম পড়ছে, আর গরমে কিন্তু স্প্রাইট খাওয়াটা হয়েই থাকে আমাদের, ছোট বড় সবাই খায়। আর ঘরে যদি তৈরি করে খাই তাহলে কিন্তু স্বাস্থ্যসম্মত। এই যে প্রথমে আমি লেবু কাইটা নেব। স্প্রাইটের প্রধান উপাদানই হচ্ছে লেবুর এই যে খোসাটা, খোসাটা আমি একটু ভারী ভারী করে কাইটা নেব। এই যে হলুদ লেবুর থেকে খোসা নিয়ে নিতেছি।
কাটা শেষ।
হ্যাঁ, লেবুর খোসা আমি এই যে কাইটা নিছি। এই যে হলুদ লেবু, সবুজ লেবু, এই খোসাতে দিয়ে দেবো 3 চামচ চিনি, 1 চামচ, 2 চামচ, এই 3 চামচ চিনিটা দিয়ে লেবুর খোসাটা ভালোভাবে মাইখা নিব। এই যে লেবুর খোসাটা আলাদা একটা সেন্ট আছে, এই সেন্টটাই দরকার স্প্রাইটের জন্য। লেবুর রস মানে লেবুর এই খোসা থেকে চিনি এর রস দুটোটা একসাথে হইব, একটা দারুণ গন্ধ বের হইব, এটাই দরকার। দেখেন মাখতেছে যে একটা জল্লা ভাব কিন্তু বাইরে হয়ে গেছে। এখন ঢাইকা রাইখা দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর আমরা স্প্রাইটটা তৈরি করবো। স্প্রাইটটা তৈরি করতে গেলে এই লেবুর খোসাটা কিন্তু লাগবেই। আর লেবু দিয়া চিনি দেয়া, মানে লেবুর খোসা চিনি দেয়া মাইখা 4 ঘন্টা রাইখা দিতে হইব। এই যে মাইখা নিলাম, এখন 4 ঘন্টা রাইখা দিব ঢাইকা। 4 ঘন্টা হয়ে গেছে। এই যে ঢাকনিটা তুললাম, এই যে দেখেন রসটা, যে একটা রস বের হইছে ঘন। এই যে রসটা আমি এই বাটিতে নিয়ে নিতেছি।
স্প্রাইটের কিন্তু মূল উপাদানই হচ্ছে এই লেবুর খোসা আর চিনির রসটা। এটা থেকে কিন্তু 4 ঘন্টা রাখতেই হইব। এই যে লেবুর খোসা, এটার স্যান্ডটা কিন্তু চিনির রসের সাথে ঢুকবো। এই যে লেবুগুলা থেকে যে খোসা কাটটা নিছিলাম, এই লেবুগুলা থেকে এখন রস বের করে নেব। এই একটা ছাঁকনি নিয়ে নেই, একবারে ছাঁকনির মধ্যেই রসটা করি। এই আমার সবটুকু রস লাগবো না, এতটুকু হইলেই চলবো। ঘরে যারা আপনারা বেশি বানাইবেন তারা একটু বেশি করে নিয়ে নিবেন। গ্লাসগুলো নিয়ে নিতেছি স্প্রাইট তৈরি করার লেগে। আর এখানে একটু এই যে লেবুর খোসার যে রসটা, এটা একটু ছাইকা নেবো,
বন্ধুরা, এই যে বরাবরের মতোই আমরা যখন রেসিপি নিয়ে বসি, তো এই যে তন্দ্রা আসে আমাদের বাড়ির একদম সাথের বাড়ি, তন্দ্রা সবসময় দেখতে আসে না? তন্দ্রা ভাল লাগে না? আচ্ছা ঠিক আছে।
চিনি দিয়ে দিমু।
গ্লাসে
হ্যাঁ, এই যে আধা চামচ থেকেও কম, স্বাদ মতো লবণ, এই যে অল্প একটু লবণ, এই যে 1 চিমটি খাবার সোডা, এটা কিন্তু দিতেই হইব। লেবুর খোসা দিয়া আর চিনি দিয়া যে রসটা আমি তৈরি করছি, এই যে একদম ঘন একটা রস, এই রসটা দিয়ে দিব 1 চামচ করে। এই তারপরে একটু আধা চামচ করে লেবুর রস দিয়ে দিব। এই যে দেখেন, এই যে অল্প করে। এখন দিয়ে দিব জল। এই যে দেখেন কি সুন্দর হইতাছে, ভিতরে না দেখলে বুঝতেই পারবেন না।
ও স্প্রাইট।
একদম সামান্য উপকরণ, মানে ঘরে যা থাকে তা দিয়েই কিন্তু আমরা ঘরে স্প্রাইট তৈরি করে নিতে পারি। এই যে এখন একটু বরফ দিয়ে দিলেই হয়ে যাবে। আমি আগে ভিতরে চিনি লবণটা আছে একটু মিশাই নিই।
এই যে তৈরি হয়ে গেল স্প্রাইট। এখন দিয়ে দিব বরফ। এই যে বরফটা দিয়ে নিলাম, একদম তৈরি হয়ে গেল স্প্রাইট।
ও এখন যে তোমার যে আমরা যে স্প্রাইটটা খুইলা, যে স্প্রাইটটা বাজার দোকান থেকে যে কিনা, যে মুখটা খুলি যে একটা স্পিড যে বের হয় ফেনা, মানে এটার মধ্যে একদম আমার কাছে লাগতেছে। এই যে একদম খুব।
বন্ধুরা, আমি তো স্প্রাইটটা তৈরি করলাম, এখন আমি খাই আপনাদেরকে বলতেছি স্প্রাইটটা কিরকম হইল। এই যে স্প্রাইট নিলাম, খায়া বলে দারুণ হয়েছে বন্ধুরা। মানে আপনারা বিশ্বাস করবেন না যে সত্যি স্প্রাইটের মতো লাগে। আপনার বাসায় একবার হলেও তৈরি করে খায়া দেখবেন যে মানে ও টুনি যে বললো এটা কি সত্যি কিনা। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
দাও এবার স্প্রাইট দাও, স্প্রাইট খাই।
না না খায়া দেখ।
তন্দ্রা চলো আমরা এবার স্প্রাইট খাই। মন রে ডাক দিচ্ছি।